মঙ্গলবার ৬ জানুয়ারি শেরপুর জেলা বিএনপি কার্যালয়ে নিউ মার্কেট প্রাঙ্গণে বৈষম্য বিরোধী আন্দোলনের ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। শেরপুর সদর আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা প্রধান অতিথি হিসেবে তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন। ১৪টি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে তার জন্য ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য সকলের প্রতি জোর আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন সংবাদকর্মী, জেলা বিএনপির নেতাকর্মী, যুবদল, ছাত্রদল নেতাকর্মীরা এবং বিএনপির অন্যতম নেতা হজরত আলী।
আমি তখন বললাম, আমাদের শেরপুর সদরে এবার অবশ্যই নির্বাচনী প্রচারণায় আপনাকে যেতে হবে। কারণ হিসেবে আমি জানলাম, প্রথম কারণ হচ্ছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বকনিষ্ঠ প্রার্থী। দ্বিতীয় কারণ বললাম, ময়মনসিংহ বিভাগের মধ্যে একমাত্র ধানের শীষ মনোনীত নারী প্রার্থী। তৃতীয় কারণ বললাম, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের যতগুলো চিকিৎসক ধানের শীষের নমিনেশন পেয়েছে তাদের মধ্যেও একমাত্র নারী চিকিৎসক আমি। এই কথা শোনার পর মাননীয় চেয়ারম্যান স্যার আমার দিকে তাকিয়ে হাসলেন এবং আমার পাশে যারা দাঁড়িয়েছিলেন সকলের দিকে তাকিয়ে হেসে বললেন, তুমি ডাক্তার না হয়ে অ্যাডভোকেট হলে ভালো হতো। তার মুখে আমাকে নিয়ে যে এই কথাটা তিনি বলেছেন, এটা আমার জীবনের জন্য অনেক বড় পাওয়া। তারপরে তিনি বললেন যে দেখি আমি অনেক ব্যস্ত, যদি সময় পাই আমি চেষ্টা করব। তারপর আমি তো আর চেষ্টা ছেড়ে দিলাম না। লাস্টলি আমি একটা কথাই বললাম, স্যার আমার শেরপুরে 14 জন শহীদ হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে, এবং এই শহীদদের মধ্যে 3 জনকে প্রকাশ্যে হত্যা করা হয়, প্রকাশ্যে গুলি করা হয় এবং গাড়ির চাপায় ছাত্রকে নিহত করা হয়। এই কথা শোনার পর তিনি আবারও চলে যাচ্ছিলেন, আবারও আমার দিকে তাকালেন, তাকিয়ে বললেন আচ্ছা, মানে গুরুত্বের সাথে তিনি কথাটা শুনলেন। শোনার পর আবার আত্মস্থ করলেন, আমি সময় পেলে অবশ্যই যাব।
রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, NNTV।